হ্যালো বন্ধুরা, শীতকালে তো সবাই আমাদের কম বেশি ভাত খেতে একটু অনীহা লাগে, তো সেই কারণে প্রায় প্রতিদিনই কিন্তু আমাদের রাত্রে ভাতগুলো বেঁচে যায়। তো আজকে আমি আপনাদের সাথে সেই রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা অসম্ভব হেলদি এবং টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যা কিন্তু আমি বিনা তেলে তৈরি করেছি। কোনো ধরনের চালের আটা, ময়দা, চিঁড়ে বা সুজি ছাড়াই কিন্তু আমি এই রুটিগুলো তৈরি করেছি বা এই নাস্তাগুলো তৈরি করেছি। তো আমি কীভাবে কি তৈরি করেছি পুরো ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর এই বেঁচে যাওয়া ভাত কিন্তু ফেলে না দিয়ে যদি আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করেন কিন্তু আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। তো দেখুন, প্রথমেই আমি এখানে এক বাটি রাত্রে বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি। যেহেতু এটা হচ্ছে যে রাত্রের ভাত, তো এটা আমি সকালবেলায় নিয়ে নিয়েছি বিনা ফ্রিজে রেখে, শীতকাল তো যার জন্য কিন্তু ভাতটা খারাপ হবে না। আর দেখুন, আপনারা বুঝতে পারবেন যে একটু ভাতটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখুন, এবারে আমি এটা হচ্ছে মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নেব। ভাত যেহেতু জল দিয়েও কিন্তু এটাকে পেস্ট তৈরি করা যাবে না, এরকম দেখবেন মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নিলে এরকম একটা থকথকে ডো তৈরি হয়ে যাবে। তো এর মধ্যে আমাদেরকে এবারে হালকা মানে একটুখানি আমাদেরকে শুধুমাত্র চালের আটা দিতে হবে, খুবই অল্প পরিমাণে চালের আটা দেবেন আপনারা। আর ভাত দিয়ে কিন্তু পেস্ট তৈরি করা যায় না। অনেকেরই ভিডিওতে আপনারা দেখবেন যে অনেকে পেস্ট তৈরি করে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা হয়তো চাল দিয়ে তৈরি করে ভাত বলে চালিয়ে দিচ্ছে। তো আপনারা যখন ভাতটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘোরাবেন, দেখবেন যতই ঘোরাবেন ভাতটা কিন্তু এরকম একটা থকথকে ফর্মেতেই থাকবে। তো দেখুন, চালের আটা হালকা অল্প চালের আটা দিচ্ছিলাম আমি, যাতে একটু স্টিকিটা কমে যায়, স্টিকিনেসটা। তো দেখুন, এবারে আমি ডোটা তৈরি করে নিয়েছি, এতটা পরিমাণে নরম হয়েছে ডোটা। দেখুন, ভাতের চাল দিয়ে ভাত দিয়ে তৈরি করেছি বলে। তো এবারে এই ডোগুলো থেকে আমি ধীরে ধীরে এক একটা করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, হচ্ছে যে এখানে আমি অল্প তৈরি করেছি, আর আমি যেহেতু রুটির সাইজে তৈরি করব যার জন্য একটু বড় বড় আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি লুচির মতো তৈরি করতে চান বা একটু সাইজটা ছোটো তৈরি করতে চান, তো আপনারা এই যে লেচিটা আছে একটু ছোটো ছোটো করে কেটে নেবেন। আর আমি যেমনই বলেছিলাম যে কোনো ধরনের ময়দা, চিড়া, সুজি বা চালের আটা আমি কিন্তু কিছু ইউজ করিনি। চালের আটাটা আমি একটুখানি দিয়েছি যাতে ওর স্টিকিনেসটা কমে যায়, যার জন্য। এবারে দেখুন, একটা বেলনিতে আমি এবার আমাদেরকে বেলতে হবে এটা। তো আমি এখানে চালের আটা ছড়িয়ে দিয়েছি, না হলে কিন্তু দেখবেন সারফেসের সাথে বা বেলনির সাথে আটকে যাবে। তো চালের আটাটা ছড়িয়ে দিলাম, এবারে আবারও আমি বেলে দিচ্ছি এটাকে। দেখুন, এটা হচ্ছে যে আপনারা খুব প্রেসার দিয়ে বেলবেন না, খুব প্রেসার দিয়ে যদি বেলেন দেখবেন তাহলে কিন্তু এটা ওইভাবেই আটকে থেকে যাবে। এটা খুবই নরম একটা ডো, যার জন্য খুবই আলতোভাবে কিন্তু আপনাদেরকে বেলতে হবে, খুব প্রেসার তো একদমই দেওয়া চলবে না। এরপর দেখুন, চালের আটা আবারও ছড়িয়ে দিয়ে ওপর থেকে খুব ভালোভাবে আমরা এটাকে গোল করে বেলে নেব। তো এইভাবে একে একে কিন্তু সবগুলো বেলা হয়ে গেলে দেখুন আমি আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। এবারে হচ্ছে যে আমি একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিচ্ছি। তো তাওয়ার মধ্যে কোনো ধরনের তেল কিন্তু আমি দিইনি, আপনারা দেখে নিন। আমি হচ্ছে যে রুটিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবারে হচ্ছে যে দেখুন কতটা পরিমাণে ফুলে গেছে রুটিটা।
ভাত দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা হয়তো আপনারা এটা না দেখলে বুঝতেই পারতেন না। আপনারা শুধু দেখুন কতটা পরিমাণে ফুলছে সব রুটিগুলোই। আর এখানে বলে দিই, ফ্লেমটা যখন আপনারা রুটিটা ফোলাবেন, ফ্লেমটা কিন্তু আপনারা মিডিয়াম টু হাইতে রাখবেন। যখন ফোলাবেন তখন হাই করে নেবেন। দেখুন কোনো ধরনের তেল ছাড়াই এতটা পরিমাণে সফট একটা আমি নাস্তা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা কিন্তু যদি আপনারা দুদিন বাইরে রেখে দেন একই পরিমাণে নরম থাকবে। এত পরিমাণে নরম তুলতে হবে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো দুদিন যদি রেখে দেন কোনোভাবেই কিন্তু শক্ত হবে না। আর ভাত, এটা ভাত দিয়ে তৈরি হয়েছে বলে এটা আপনারা চাইলে একটু লবণ অ্যাড করতে পারেন। এটা কিন্তু আলুর দম বা তরকারির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।